Rajshahi University নাট্যকলার যে এক্সামটা আছে সেই এক্সামের ওভারঅল বিষয়গুলো নিয়ে। অলরাইট, সো অনেক স্টুডেন্টের আসলে ডিমান্ড ছিল, অনেক হাইলি ডিমান্ড ছিল যে দাদা রাজশাহী ইউনিভার্সিটি নাট্যকলার জন্য বা ওভারঅল নাট্যকলার জন্য একটা কমপ্লিট ভিডিও আপলোড করার জন্য। সো আমি অলরেডি আপলোড করেছিলাম আপনাদের জগন্নাথ, তারপর বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষার আগে। সো অলরেডি আমাদের দুজন স্টুডেন্ট সাকসেসফুলি চান্স পেয়েছে, some students are on the way, hopefully তারা ওয়েটিং থেকেও টিকে যাবে। বাট ফার্দার ডিসকাশন আগানোর আগে আমি বলতেছি যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু নাট্যকলা বা ফিল্ম অ্যান্ড থিয়েটার স্টাডিজ বা ফিল্ম অ্যান্ড মিডিয়া বা থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ যে সাবজেক্টে থাকুক না কেন সবগুলোর পারফরমেন্সের একটা practice, viva, overall everything is pretty same. So আপনি একটা প্র্যাকটিস করলেই কিন্তু সব জায়গায় কভার আপ করতে পারতেছেন। আর এরপরেও যদি আপনাদের পার্সোনালি কোনো কারো কোয়েশ্চেন থাকে আমাকে আস্ক করেন, আমি ট্রাই করবো, কমেন্টস বক্সে জানান। আর আমাদের ফাইনাল মোমেন্টে যদি আপনি সরাসরি রাজশাহী ইউনিভার্সিটির জন্য 4 বা 5 ডেজ যা আছে হাতে, এটা যদি কমপ্লিট প্রিপারেশন নিতে চান নাট্যকলার, আমাদের থ্রুতে আমাদের আন্ডারে প্র্যাকটিস করতে পারেন।
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
অলরেডি অনেক স্টুডেন্ট হচ্ছে আমাদের আন্ডারে প্র্যাকটিস কিন্তু করছে। সো আপনাদের টোটাল নাট্যকলার যে এক্সাম অনুষ্ঠিত হবে এটা হচ্ছে 13, 14, 15ই তারিখ। সো তিনটা ইন্ডিভিজুয়াল ডেতে একটা টাইমলাইন ফিক্স করে দেওয়া হয়েছে আপনাদের সবাইকে। আপনারা অলরেডি জানেন হয়তোবা যে এই টাইমলাইনের আন্ডারে আপনাদের সকাল 9:30 থেকে দুপুর 1টা পর্যন্ত আর ফার্স্ট শিফটের এক্সাম এবং 2:30 থেকে 6টা পর্যন্ত সেকেন্ড শিফটের এক্সাম অনুষ্ঠিত হবে। সো এখানে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সার্কুলারে যে সায়েন্স, কমার্স, আর্টস থেকে সম্ভবত কোনো স্পেসিফিক বিষয়কে ফিক্স করে দেওয়া হয়নি, ঠিক আছে? বাট তারপরেও কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে যে ইনফরমেশনগুলো আপনাদের ব্যবহারিকের জন্য জানাটা কিন্তু খুবই জরুরি। সো আপনার নাট্যকলায় কিন্তু অনেক আউট নলেজ, অনেক স্কিল দরকার, যেটা নিয়ে আমরা কথাবার্তা বলতেই পারি। সো সবার আগে আমি যে কথাটা বলতে পারি, এখানে যেটা লেখা আছে যে পরীক্ষার্থীদের 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, যেখানে 40 নম্বর পেলে তারা উত্তীর্ণ বলে বিবেচিত হবে। আপনারা জানেন যে রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু নাট্যকলার সিট সংখ্যা ভেরি লিমিটেড, বাট সঙ্গীতে সিটস আছে। সো যারা দুটো মিলে এক্সাম দিতে যাচ্ছেন তারা কিন্তু দুটো প্রিপারেশন নিতে পারেন। যারা অ্যাভারেজ আগে পিছিয়ে হয়তো বা প্র্যাকটিস করেছেন সঙ্গীত বা বিভিন্ন ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছেন, আপনাদের অলরেডি একটা চর্চা হয়েছে, then I will 100% recommend you try to attend this exam, যেটা আপনাদের জন্য কিন্তু একটা দারুণ বেনিফিট হতে পারে। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন বা অন the way যারা আছেন, সেকেন্ড টাইম হতে চান, বা যারা ফার্স্ট টাইমার আছেন কোথাও চান্স পাননি, লোয়েস্ট স্কোর নিয়ে আছেন, ওভারঅল এভরি সিঙ্গেল স্টুডেন্ট আর। আচ্ছা, এমসিকিউ দেখেন, এবার সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করি, এমসিকিউ প্রাপ্ত নম্বর এবং ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধাক্রম প্রকাশ করা হবে। ব্যবহারিক পরীক্ষায় যেসব বিষয় বিবেচিত হবে সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে অভিনয়, দ্বিতীয়টা হচ্ছে সঙ্গীত, তৃতীয়টা হচ্ছে বাদ্যযন্ত্র, চতুর্থটা হচ্ছে নৃত্য, পঞ্চম হচ্ছে আবৃত্তি, সপ্তম ষষ্ঠ হচ্ছে নাটক, তারপর সপ্তম হচ্ছে শিল্প বিষয়ক তত্ত্বীয় ব্যবহারিক প্রাথমিক জ্ঞান, ঠিক আছে? তো এটা অলমোস্ট লাইক আপনাকে আউট করে দেওয়া হয়েছে যে Rajshahi University নাট্যকলার এক্সামে আসলে কী টাইপের বিষয়ের উপর বেস করে আপনাকে কোয়েশ্চেন্স আস্ক করা হবে। সো যারা এক্সাম দিতে চাচ্ছেন তারা কিন্তু এইগুলো বিষয়ের উপর বেস করে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন। মূলত যখন আপনি কোনো কমিউনিটির আন্ডারে প্র্যাকটিস করতেছেন, কোনো গ্রুপের আন্ডারে প্র্যাকটিস করতেছেন, কোনো কোর্সের আন্ডারে প্র্যাকটিস করতেছেন, দেন আপনি একটা প্রপার গাইডলাইন পাচ্ছেন। কারণ ওইখানে আপনি অনেক এক্সপিরিয়েন্স পার্সন পাচ্ছেন যারা অলরেডি প্রিভিয়াসলি নাট্যকলায় চান্স পেয়েছে বা পড়তেছে, তাদের থ্রুতে আপনি একটা প্রপার গাইডেন্স পেয়ে যাচ্ছেন অনলাইনের থ্রুতে। সো জাস্ট বাসায় বসে আপনাকে রিহার্সেল করতে হবে। আপনি আপনার যে প্র্যাকটিসটা আছে সেটা আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাদের কারেকশন করে বলে দিতে পারি যে কীভাবে কি হবে। অলরেডি আপনারা জানেন যে দুইজন স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, একজন 8th position করেছে, অলরেডি একটা পডকাস্টও আপলোড হয়েছে। So it's been a huge thing for you and each and every student যে আপনারা ঘরে বসে এত ইনফরমেশন পেয়ে যাচ্ছেন উইদাউট এনি হেজিটেশন। তারপর দেখেন কি লিখছে যে উল্লেখিত সময়ে কোনো পরীক্ষার্থীদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশ, আপনারা অন্য কোনো ইউনিভার্সিটিতে যদি এক্সাম দিয়ে থাকেন দেন আপনি সরাসরি রি এক্সাম দিতে পারছেন। মনে করেন আপনাদের 13, 14, 15 যে তারিখটা আছে এখানে অন্যান্য ইউনিভার্সিটির কোনো এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, সো আপনি যদি ওই ডেডলাইনটা মিস করেন দেন আপনি পরবর্তীতে এক্সাম দিতে পারছেন, এমন একটা খুব ইনফরমেশন দিয়েছে। এটা কিন্তু খুবই ভালো একটা নিউজ, আপনি 13, 14, 15 যে কোনো একটা দিনে গিয়ে এক্সাম দিতে পারছেন, but you have to show your specific reason. কিছু ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে একটু শেয়ার করি যে নাট্যকলা রিলেটেড। ফার্স্ট অফ অল হচ্ছে তারা আপনাকে ইন্ট্রোডাক্টরি কথাবার্তা বলবে, যেটা হচ্ছে আপনার সম্পর্কে সম্পূর্ণ। দেন এখানে হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের সার্টিফিকেট কিছু থাকলে আপনি সেখানে সরাসরি শো করবেন। সেকেন্ডলি যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শো করবে, মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে চাইবে আপনি কি পারেন না পারেন। অলরেডি কোয়েশ্চেনের যে ব্যাপার মানে সার্কুলারে যে বিষয়গুলো দেওয়া হয়ে গেছে সেই বিষয়গুলো নিয়ে আপনারা জানলে বা ওভারঅল প্র্যাকটিস করলে নিজেকে সেভাবে তৈরি করতে পারবেন। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের থ্রুতে কানেক্টেড হতে পারেন। এবং থার্ড যে ব্যাপারটা হচ্ছে আপনাকে একটা চর্চার থ্রুতে যেতে হবে। In any kind of situation আপনাকে অলওয়েজ প্রিপেয়ার থাকতে হবে যেন আপনি সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারেন, আদারওয়াইজ আপনি কিন্তু আপনার পজিশনটা হারাবেন। 25টা সিটস খুবই লিমিটেড সিটস, আর প্রতিটা ডিপার্টমেন্ট থেকে আলাদা আলাদা স্টুডেন্ট রিক্রুট করে তারা। সো এটা খুবই চ্যালেঞ্জিং একটা এক্সাম। আর জানেন যে এরপরে কিন্তু শুধুমাত্র গুচ্ছের এক্সামটা বাকি। সো যারা রাজশাহী ইউনিভার্সিটিকে সিরিয়াসলি নিচ্ছেন না তারা গুচ্ছের জন্য ফর্ম ফিল আপ যদি করেন আপনার কিন্তু এখানে টাকা পয়সা লাগবে। সো ট্রাই করেন যে রাজশাহী ইউনিভার্সিটির ফাইনাল এক্সামটাকে সিরিয়াসলি নেওয়ার জন্য। অলমোস্ট 80% এভরি সিঙ্গেল কোর্সে আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য। যারা চাচ্ছেন তারা আজকেই আমাদের থ্রুতে কানেক্টেড হয়ে কালেক্ট করে নিতে পারেন। এই হচ্ছে আমাদের শেষ লাইভ, এই হচ্ছে আমাদের শেষ discussion for each and every student. এরপর আমরা ইউটিউব থেকে হয়তো একটা লাইভে আসবো। আর আপনারা কমপ্লিটলি যদি আমাদের কথা না শুনে থাকেন then you will lose your position, যাই হোক না কেন। তো ওভারঅল মিলে আসলে প্রোক্রাস্টিনেশনের কোনো দরকার নাই। আমরা ট্রাই করেছি যে আপনাদের একদম ফুল, আপনাদের জন্য ফুল ফোকাস থাকা, যেন আপনারা একটা ভালো পজিশন পেতে পারেন আর নিজেদের এগিয়ে নিয়ে যেতে পারেন। আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে ইনবক্সে যে আপনারা আসলে কে কোথায় থেকে দেখছেন আমাকে, বা কমেন্টস বক্সে জানাবেন আর কে কোথা থেকে ইয়ে করতেছেন। নাট্যকলার প্র্যাকটিসটা আসলে অনেক ভার্সেটাইল প্র্যাকটিস থাকে, এখানে আপনাকে গান, নাটক, সঙ্গীত আলাদা আলাদা পারতে হবে। আপনার ভিতরে যদি সে কনফিডেন্স লেভেল না থাকে, আপনি যদি না পারেন কোনো একটা স্পেসিফিক বিষয়, দেন এটা এখান থেকে চর্চা করেন, you will 100% do your best job in your exam hall, ঠিক আছে? তো আসলে বেশি কিছু বলার নাই, আমি ডিসক্রিপশন বক্সে অনেকগুলো লিঙ্ক আছে, সেই লিঙ্কগুলো দিয়ে দিব, ওইখান থেকে সরাসরি আপনি একটা প্রপার ধারণা পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারেন। বাট কিছু মেজর ব্যাপার আছে যেটা নিয়ে আমি কথাবার্তা বলতে চাই। ফার্স্ট অফ অল যে ব্যাপারটা আপনাদের ফোকাসটা মাথায় রাখতে হবে, কনফিডেন্সিয়াল ওয়েতে শুদ্ধ ভাষায় কথা বলাটা কিন্তু খুব জরুরি। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে কোনো রকম কোনো মাম্বলিং করা যাবে না, আমতা আমতা করা যাবে না। কমপ্লিট প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়ার জন্যে, আপনি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে একদম স্ট্রেট ফরওয়ার্ড কনফিডেন্সিয়াল ওয়েতে এক্সাম তো অ্যাটেন্ড করবেন, but don't lose your hope, কারণ যে কেউ চান্স পেতে পারে। থার্ডলি ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা পারফরমেন্সে আপনাকে একটু হলেও নলেজ নিয়ে ভালোভাবে যাওয়া উচিত। 5 নম্বর যে ব্যাপারটা হচ্ছে যে, 4 নম্বর ব্যাপারটা হচ্ছে শিল্প নাট্যকলা রিলেটেড যে তত্ত্বীয় যে জ্ঞানটা আছে, এটা একমাত্র আপনি আমাদের কাছে পিডিএফ এর থ্রুতে পেয়ে যাবেন। So don't waste your time, আপনি এটাও কালেক্ট করতে পারেন সরাসরি যদি কানেক্টেড হয়ে যান, এটা আপনার জন্য সব থেকে বেস্ট হবে। অ্যান্ড ফিফথ নম্বর ব্যাপারটা হচ্ছে যে আপনার যে রিহার্সেলগুলো আছে, আপনারা আমাদের যে নাট্যকলা যে গ্রুপটা আছে সেখানে রেকর্ড করে করে পোস্ট দিতে পারেন, দেন আমরা আপনাদের কিন্তু 100% কারেকশনও করে দিতে পারি। আর যারা চাচ্ছেন যে ফ্রি দেখাইতে আপনার নাটকের ভূমিকাটা কেমন হচ্ছে, বা আপনি অভিনয় করতে পারেন কিনা, আবৃত্তি করতে পারেন কিনা, বা এনি কাইন্ড অফ সঙ্গীত করতে পারেন কিনা, নৃত্য করতে পারেন কিনা, সরাসরি আমাকে ইনবক্সে আপনার ভিডিও সেন্ড করেন, আমি সরাসরি আপনাকে কারেকশন করে দিব। ইভেন আপনি যদি চান আমি সরাসরি আপনাকে সিলেকশনও করে দিতে পারি যে কোনটা স্পেসিফিক আপনার জন্য, নাটক, সঙ্গীত, নৃত্য, এনি কাইন্ড অফ মুভমেন্ট যেটা আপনি চাচ্ছেন। অলরাইট, তো বেশি আমি ডিসকাশন বাড়াইতে চাই না, এটা ছিল হচ্ছে আমাদের ওভারঅল কথাবার্তা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই কমেন্টস বক্সে জানান বিষয়টি আসলে কেমন লাগলো।